কোনো ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদ মালিক হয় অথবা তার মালিকানায় মৌলিক প্রয়োজন ছাড়া কতটুকু পরিমাণ সম্পদ থাকলে তার উপর কোরবানি ওয়াজিব হবে? আমি প্রশ্নটা আবার বলতেছি, নেশাব পরিমাণ সম্পদে কতটুকু জমা থাকলে তার উপর কোরবানি ওয়াজিব হবে? বর্তমান বাজার রৌপ্যের মূল্যে নির্ধারণের ভিত্তিতে যার নিকট 90,000 টাকা জমা থাকবে, অর্থাৎ 52.5 তোলা রৌপ্য অথবা 90,000 টাকা যা জমা থাকবে তার উপর কোরবানি ওয়াজিব। আমাদের দেশে অনেকে তার সম্পদের টাকাগুলো ব্যাংকে জমা করে, কেউ আছে ডিপিএস করে, কেউ আছে বীমা করে, কেউ আবার নিজস্ব টাকা সুদের উপর লাগিয়ে দেয়। পরবর্তীতে বলে আমার কাছে তো এই 90,000 টাকা এখন নাই, তাহলে আপনার ব্যাংকে আছে, আপনি সুদের উপর যেগুলো লাগাইছেন সেগুলো তো আছে, সেটাও আপনার জমাকৃত সম্পদ। যদি সুদ হারাম, কিন্তু আপনার মূল ধন তো নিজের, সুতরাং ব্যাংকে জমা থাকুক, সুদের উপর লাগানো থাকুক, অথবা কোথাও টাকা থাকুক, যদি 90,000 টাকা বা ঊর্ধ্বে হয় আপনার উপর কোরবানি ওয়াজিব। অবশ্যই আপনাকে কোরবানি আদায় করতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হবেন।